আসসালামু আলাইকুম। একটা ভাই কমেন্ট করছে, সারাক্ষণ সাজগুজ করে ঠিক থাকেন, কাজ করেন কোন সময়? আমি কাজ করি কি করি না, আপনি কি আমার বাসায় এসে দেখছেন? আর মেয়েরা সাজবে না তা আপনি সাজবেন? এই যে রমজান মাস আসছে, দুপুর 2টার থেকে রাত 4টা পর্যন্ত আলাতুল চাউই সকল মাফি মিন্না মিন্না। শরীর যদি একটু খারাপ থাকে ম্যাডামকে বলি, ম্যাডামে বেতনের কথা মনে করায় দেয়। তো আমরা প্রবাসী মেয়েরা জানি যে রমজান মাস আসলে আমাদের কতটুকু কষ্ট হয়, মার দুধ মুহে দেয় বাইরে। তো দূর থেকে আপনারা বুঝবেন কি। যাই হোক, সবার জন্য রমজান মাসের দাওয়াত রইল, মানে দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন পুরা রমজান সুস্থভাবে কাটাইতে পারেন ইনশাআল্লাহ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সকল প্রবাসী মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, কারণ প্রবাসী মেয়েরারই সবচেয়ে বেশি পরিশ্রম হয় এই রমজান মাসে।
আমার কাছে কি ডাইরেক্ট আছে? গ্রুপে থাকলে আমি দিতাম না, আপনি দিয়ে দেন, আমি কথা বলতেছি।
তাই জন্য
আমার কাছে কি ডাইরেক্ট নাই আছে? গ্রুপেই তো আছে।
এখন বসে বসে কষ্ট করে কাজ করতেছে, ওই ঘুমাইতেছে উপকার যা কুদার।